তোমার কি দেই না আমি? আব্বার দেই না আমি।
I am Ripon video, এটাই বাস্তব। I love you. <laughs> যাই হোক, আমি সচরাচর কাউরে নিয়ে কথা বলি না। রিপন মিয়া তিনি আমার আবেগ। সেই প্রথম থেকে রিপন মিয়ার ভিডিও দেখি, খুব ভালো লাগে। তিনি একজন সাদামাটা ইনোসেন্ট মানুষ, কিন্তু বর্তমান তিনি জনপ্রিয়তার শীর্ষে থাকা অবস্থায় এমন একটা ইস্যু ভাইরাল হয় যে তিনি তার বাবা মাকে দেখেন না, তার বাবা মার খেয়াল রাখেন না। এই এটিএন বাংলা টিভি নিউজ করার পর তার দর্শকরা কমেন্টস করছেন, তার ভিতরে সুমাইয়া ইসলাম বলছে টিভি চ্যানেল ভিউ ব্যবসা করে ইস্যু বানালো অমুক তমুক, যা বললেন মানলাম, তবে টিভি চ্যানেলের মানুষ কি তার বাবা মাকে ঘুষ দিয়ে তার বিপক্ষে কথাগুলো বলিয়েছে? তার বাবা মা যা বলেছে আমরা কম বেশি তা সবাই জানি বা দেখেছি। ইস্যুটা যেহেতু ভাইরাল হয়েছে, তার এখন নিজের ভুল বুঝে বাবা মাকে আপন করে নিয়ে নিজের পাশে রাখা, কেননা তার যাই ইনকাম থাকুক তার বাবা মাকে পাশে রাখুক, যদিও সেটা তার একান্ত ব্যক্তিগত ব্যাপার যে সে কি করবে করবে না। তবে তিনি বর্তমানে কন্টেন্ট ক্রিয়েটর, তাই তার ক্ষেত্রে মন্তব্য করাই যায়। সুতরাং এখানে অবশ্যই তার ভুল আছে, সেটা অস্বীকারযোগ্য নয়। সুমা ইসলামের কমেন্টের রিপ্লাই দিচ্ছেন নাইমুল ইসলাম, কথায় যুক্তি আছে, বাট দিদিমণি এখানে ফ্যামিলিগত ইস্যু নিয়ে একটু রাগারাগি হয়েছিল রিপনের ঘর কেন্দ্র করে, এখানে টোটালি রিপন মিয়া ইনোসেন্ট। আর নাইমুল ইসলাম ভাই আবারও বলছেন তার বাবা একটু শেয়ানা, উনি ভাবছেন একটু বলে দিলে হয়তো ছেলেটা আর একটু ভালো করে দেখভাল করবে। এখানে পলাশ আবেদিন সুমা ইসলামের রিপ্লাই দিছে, খুব আবেগময়ী পোস্ট। এরকম হাজার রিপন আছে যারা বাবা মাকে দেখে রাখে না বা পাশে রাখে, যারা বিদেশ থাকে পাঁচ দশ বছর পরে আসে, তারা কিভাবে পাশে রাখবে? ভাই দেখো, ওর বাবা মারে টাকা দেয় না এরকম না, দেয়, কিন্তু এই ভিডিও দেখে আরো মানুষের কথা শুই না ভাবছে পুলাই লাখ লাখ টাকা কামায়, সেই ক্ষেত্রে তাদের কম দেওয়া হয়। এই হলো বর্তমানের অবস্থা। তবে রিপন মিয়া খুবই ইনোসেন্ট, সে একজন ভালো মানুষ আমি যতদূর জানি। তবুও আমাদের এই বিষয়টা ভালো করে দেখা উচিত। তবে রিপন ভাই যদি আমাদের এই বিষয়টা একটু খোলাসা করতো তো আমাদের কাছে ভালো লাগতো। এরকম ভিডিও দেখতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করে রাখবেন। ধন্যবাদ।